হরে কৃষ্ণ। 14 সেপ্টেম্বর 2024 শনিবার পার্শ্ব একাদশী ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে 14 সেপ্টেম্বর। সারা পৃথিবীর সকল স্থানেই ব্রত 14 সেপ্টেম্বর, শুধুমাত্র নিউজিল্যান্ডে 15 সেপ্টেম্বর ব্রত। আজকে আমরা পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের 149টি স্থানের ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো অবশ্যই আপনারা এই ব্রত পালন করবেন। এই ব্রতের পরদিন রয়েছে বামন দ্বাদশী ব্রত, অর্থাৎ ভগবান শ্রী বামনদেবের আবির্ভাব তিথি। আপনারা সকলেই জানেন যে বলি মহারাজকে কৃপা করার জন্য ভগবান বামনদেব তিনি বলি মহারাজের নিকট আবির্ভূত হয়ে ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলেন। আর সেই বিশেষ তিথি হচ্ছে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি। তো এই বামন দ্বাদশীর যে উপবাস সেটিও পালিত হবে যারা এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। তো এই একাদশী ব্রত সকলে অবশ্যই পালন করবেন এবং সঠিকভাবে সঠিক দিনে পালন করবেন, যেহেতু সারা বিশ্বের সকল স্থানে 14 তারিখ শনিবারের ব্রত। শুধুমাত্র যারা নিউজিল্যান্ডে রয়েছেন সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে 15 তারিখ। এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানেই ব্রত পালন করতে হবে 14 তারিখ শনিবারে। তো এই পার্শ্ব একাদশীতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন। আপনারা সকলে শ্রবণ করেছেন, আমরা আলোচনা করেছিলাম চাতুর্মাস্য ব্রত মাহাত্ম্য, যেখানে আমরা উল্লেখ করেছি যে ভগবান বিশেষ এই 4 মাসে তিনি শয়ন করেন এবং এর মধ্যে 2 মাস অন্তরে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন। আষাঢ়ের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শয়ন করেন শয়ন একাদশীতে, আর 2 মাস পরেই পার্শ্ব একাদশীতে ভগবান দিক বা পার্শ্ব পরিবর্তন করেন এবং পরবর্তীতে 2 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে উত্থান একাদশীতে ভগবান জাগরিত হবেন বা উত্থিত হবেন। তো এই পার্শ্ব একাদশী অনেক মাহাত্ম্যপূর্ণ। এই একাদশীর মাহাত্ম্য প্রসঙ্গে ব্রহ্মবৈবর্ত পুরাণ উল্লেখ রয়েছে। আমরা অনেকবার আলোচনা করেছিলাম, যদি কেউ সঠিকভাবে কোনো রাজা 100টি অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করতে পারেন সঠিকভাবে, তাহলে তিনি স্বর্গের রাজা ইন্দ্র হতে পারেন। এই পৃথিবীর কোনো রাজা যদি 100টি অশ্বমেধ যজ্ঞ সঠিকভাবে সম্পাদন করেন সফলভাবে, তাহলে তিনি স্বর্গের রাজা ইন্দ্রপদ লাভ করতে পারেন। কিন্তু এই পার্শ্ব একাদশী ব্রত সঠিকভাবে পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো অবশ্যই আপনারা এই ব্রত সঠিকভাবে পালন করুন, কিন্তু ভক্তগণ ফল লাভের জন্য নয়, শুধুমাত্র ভগবানকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেকটা একাদশী ব্রত পালন করেন। তো কীভাবে একাদশী ব্রত পালন করতে হবে, একাদশীতে কী খাওয়া যাবে, কী কী নিষেধ, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি, আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এই একাদশী ব্রত হচ্ছে রাধাষ্টমী ব্রতের পরবর্তী একাদশী ব্রত, পার্শ্ব একাদশী ব্রত আপনারা সকলে অবশ্যই পালন করবেন এবং একাদশী ব্রতের আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশী ব্রতের ক্ষেত্রে সবথেকে উত্তম হচ্ছে যদি কেউ নির্জলা ব্রত পালন করেন। নির্জলা উপবাস মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করে সারাদিন রাত্রি পূর্ণ দিবস উপবাস করা এবং পরদিন সকালে পালনের পূর্ব পর্যন্ত উপবাস পালন করা হচ্ছে নির্জলা উপবাস। তো এটি সকলের পক্ষে সম্ভব হয় না, তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটি ব্রতই, প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন ফল জল গ্রহণ করে। তো একাদশীতে কী কী গ্রহণ করতে পারবেন? একাদশীতে ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়াস, আলুর পায়াস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে সবজি, পায়াস, চিপস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে, বা কেউ চাইলে বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা প্রত্যেকেই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন। তবে অনেকে প্রশ্ন করেন একাদশীতে ছোলা গ্রহণ করা যাবে কিনা, একাদশীতে ছোলা নিষেধ রয়েছে। অনেকে প্রশ্ন করেন একাদশীতে চিয়া সিড গ্রহণ করা যাবে কিনা, ওটস গ্রহণ করা যাবে কিনা, কাউন গ্রহণ করা যাবে কিনা। তো এই কাউন, বাজরা, চিয়া সিড, ওটস এগুলি একাদশীতে নিষেধ রয়েছে এবং ছোলা, হরলিক্স প্রভৃতি একাদশীতে বর্জন করতে হবে, কারণ এগুলি পঞ্চরবিশেষের অন্তর্ভুক্ত এবং শ্যামাচালও নিষেধ রয়েছে, এটি পঞ্চরবিশেষের অন্তর্ভুক্ত। তো এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, শ্যামাচাল বিষয়ে আপনারা দেখে নেবেন। তো একাদশী ব্রতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন। একাদশীর উপবাস ব্রত মানে হচ্ছে কি, হরিবাসর তিথি। এই যে উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস। তো এই হরিবাসর দিনে ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধানের জন্য কার্য করতে হবে। উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস। তাই ভগবানকে যত বেশি আপনি সন্তুষ্ট করতে পারবেন, তত বেশি আপনি ভগবানের প্রিয় হতে পারবেন, আপনার এই মানব জন্ম সার্থক হবে। তো সেই কারণে এদিন চেষ্টা করতে পারেন আপনার বামমূর্তি শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করার, মঙ্গল আরতি করার, বেশি বেশি হরিনাম জপ করার। প্রত্যেকেই আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, পরিবারের সকলে মিলে হরিনাম কীর্তন করতে পারেন এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। আপনারা পরিবারের সকলেই ছোট থেকে বৃদ্ধ সকলকে অনুপ্রাণিত করবেন যেন সকালে স্নান করে ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করেন এবং এই দিন তুলসীতে জল দান করতে পারেন, তুলসী পূজা, তুলসী আরতি প্রভৃতি করতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে একাদশীতে বা রবিবারে কি তুলসীতে জল দান করা যায় কিনা, তুলসী আরতি করা যায় কিনা। প্রত্যেক দিন করতে হবে, ইচ অ্যান্ড এভরি ডে, প্রতিদিন বছর 365 দিনই তুলসীতে জল দান করতে হবে এবং তুলসী আরতি করতে হবে। তুলসীতে জল দান মানে কি? তুলসীতে জল দানের যে মন্ত্র, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্নাপোয়ামি শব্দটি রয়েছে। স্নাপোয়ামি মানে হচ্ছে হে তুলসী মহারানী, আপনাকে আমি স্নান সেবা প্রদান করছি। তো আমাদেরকে যেরকমভাবে প্রত্যেক দিন স্নান করতে হয়, তাই তুলসীর জলদান প্রত্যেক দিন করতে হবে। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সহকারে আমাদের বহু আলোচনা রয়েছে চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো এইভাবে আপনার প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন, যেমন এই একাদশীতে আপনারা এই পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন। তো এই পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য চলুন আমরা শ্রবণ করি। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই একাদশী তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকারী লোকের কি করণীয়, এসব বিষয় বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল।
সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করছিলাম। সে তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে তো বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলে বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো এই হচ্ছে পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা এই পার্শ্ব একাদশী ব্রতের সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের 149 স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। এখানে দেওয়া রয়েছে একাদশীর তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 14 সেপ্টেম্বর, পরদিন পালন করতে হবে ভোর 5টা 51 থেকে সকাল 9টা 44-এর মধ্যে। পশ্চিমবঙ্গ 5টা 25 থেকে 9টা 28, দিল্লি 6টা 6 থেকে 10টা 13, মুম্বাই 6টা 26 থেকে 10টা 31, পুনে 6টা 22 থেকে 10টা 27, নাগপুর 6টা থেকে 10টা 5, চেন্নাই সহ তামিলনাড়ু 5টা 57 থেকে 10টা 1, ভুবনেশ্বর সহ উড়িষ্যা 5টা 34 থেকে 9টা 39, বিহার 5টা 34 থেকে 9টা 40, ঝাড়খণ্ড 5টা 35 থেকে 9টা 40, ছত্তিশগড় 5টা 49 থেকে 9টা 54, শিলং সহ মেঘালয় 5টা 8 থেকে 9টা 14, গৌহাটি সহ আসাম 5টা 8 থেকে 9টা 14, মণিপুর 5টা থেকে 9টা 6, মিজোরাম 5টা 4 থেকে 9টা 10, সিকিম 5টা 21 থেকে 9টা 27, বৃন্দাবন 6টা 4 থেকে 10টা 11, বেঙ্গালুরু সহ কর্ণাটক 6টা 8 থেকে 10টা 12, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 6টা 4 থেকে 10টা 8, আগরতলা সহ ত্রিপুরা 5টা 11 থেকে 9টা 16, গুজরাট 6টা 32 থেকে 10টা 37, কেরালা 6টা 14 থেকে 10টা 18, পাঞ্জাব 6টা 12 থেকে 10টা 19, রাজস্থান 6টা 18 থেকে 10টা 24, মধ্যপ্রদেশ 6টা 2 থেকে 10টা 7, উত্তরপ্রদেশ 5টা 51 থেকে 9টা 58, হরিয়ানা 6টা 10 থেকে 10টা 17, নাগাল্যান্ড 4টা 57 থেকে 9টা 3, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 5টা 45 থেকে 9টা 49, গোয়া 6টা 22 থেকে 10টা 26, অরুণাচল প্রদেশ 4টা 56 থেকে 9টা 2, হিমাচল প্রদেশ 6টা 5 থেকে 10টা 12, উত্তরাখণ্ড 5টা 57 থেকে 10টা 4, জম্মু কাশ্মীর 6টা 12 থেকে 10টা 19, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 5টা 8 থেকে 9টা 12, নেপাল 5টা 49 থেকে 9টা 55, ভুটান 5টা 46 থেকে 9টা 53, শ্রীলঙ্কা 6টা 1 থেকে 10টা 4, মালদ্বীপ 5টা 56 থেকে 9টা 59, মায়ানমার 6টা 53 থেকে 10টা 58, পাকিস্তান 5টা 51 থেকে 9টা 58, মালয়েশিয়া 7টা 4 থেকে 11টা 7, সিঙ্গাপুর 6টা 56 থেকে 10টা 58, ইন্দোনেশিয়া 5টা 45 থেকে 9টা 47, ব্রুনেই 6টা 11 থেকে 10টা 13, থাইল্যান্ড 6টা 6 থেকে 10টা 10, কম্বোডিয়া 5টা 47 থেকে 7টা 44, ভিয়েতনাম 5টা 43 থেকে 9টা 48, ফিলিপাইন 5টা 44 থেকে 9টা 49, তাইওয়ান 5টা 39 থেকে 9টা 45, জাপান 5টা 36 থেকে 9টা 32, দক্ষিণ কোরিয়া 6টা 13 থেকে 10টা 22, মঙ্গোলিয়া 7টা 29 থেকে 11টা 41, বেইজিং 5টা 55 থেকে 10টা 4, হংকং 6টা 10 থেকে 10টা 15, অস্ট্রেলিয়া 6টা 36 থেকে 10টা। নিউজিল্যান্ডের ব্রত পালন করতে হবে 15 সেপ্টেম্বর, পরদিন পারণ 6টা 20 থেকে 10টা 17। দুবাই, আবুধাবি সহ সংযুক্ত আরব আমিরাতে ব্রত 14 সেপ্টেম্বর, পরদিন পারণ 6টা 8 থেকে 10টা 10। সৌদি আরব 5টা 39 থেকে 9টা 45, বাহরাইন 5টা 23 থেকে 9টা 29, কুয়েত 5টা 32 থেকে 9টা 39, কাতার 5টা 19 থেকে 9টা 25, ওমান 5টা 52 থেকে 9টা 58, জর্ডান 6টা 20 থেকে 10টা 27, লেবানন 6টা 21 থেকে 10টা 28, সাইপ্রাস 6টা 29 থেকে 10টা 37, রাশিয়া 6টা 1 থেকে 10টা 16, ফিনল্যান্ড 6টা 48 থেকে 11টা 5, সুইডেন 6টা 17 থেকে 10টা 33, নরওয়ে 6টা 45 থেকে 11টা 2, ডেনমার্ক 6টা 42 থেকে 10টা 56, ইউক্রেন 6টা 33 থেকে 10টা 46, গ্রিস 7টা 7 থেকে 11টা 15, রোমানিয়া 6টা 54 থেকে 11টা 5, পোল্যান্ড 6টা 10 থেকে 10টা 23, হাঙ্গেরি 6টা 21 থেকে 10টা 32, ক্রোয়েশিয়া 6টা 34 থেকে 10টা 45, অস্ট্রিয়া 6টা 31 থেকে 10টা 43, চেক রিপাবলিক 6টা 38 থেকে 10টা 50, ইটালি 6টা 50 থেকে 10টা 59, মাল্টা 6টা 44 থেকে 10টা 52, জার্মানি 6টা 41 থেকে 10টা 54, সুইজারল্যান্ড 7টা 8 থেকে 11টা 14, ফ্রান্স 7টা 27 থেকে 11টা 39, নেদারল্যান্ড 7টা 15 থেকে 11টা 28, বেলজিয়াম 7টা 18 থেকে 11টা 30, স্পেন 7টা 55 থেকে 11টা 59, পর্তুগাল 7টা 18 থেকে 11টা 26, লন্ডন 6টা 36 থেকে 10টা 48, আয়ারল্যান্ড 6টা 59 থেকে 11টা 12, পশ্চিম আফ্রিকার মালি 6টা 21 থেকে 10টা 25, নাইজেরিয়া 6টা 19 থেকে 10টা 23, মিশর 5টা 39 থেকে 9টা 46, লিবিয়া 6টা 51 থেকে 10টা 58, সুদান 5টা 38 থেকে 9টা 42, ইথিওপিয়া 6টা 14 থেকে 10টা 18, উগান্ডা 6টা 41 থেকে 10টা 43, কঙ্গো 6টা 18 থেকে 10টা 20, অ্যাঙ্গোলা 6টা থেকে 10টা 1, সাউথ আফ্রিকা 6টা 45 থেকে 10টা 42, মরিশাস 6টা 5 থেকে 10টা 5, পূর্ব আফ্রিকার সেশেলস 6টা 10 থেকে 10টা 12, আমেরিকার নিউ ইয়র্ক 6টা 37 থেকে 8টা 44, কানেকটিকাট 6টা 31 থেকে 8টা 44, নিউ জার্সি 6টা 39 থেকে 8টা 44, ওয়াশিংটন ডিসি 6টা 49 থেকে 8টা 44, নর্থ ক্যারোলিনা 7টা 3 থেকে 8টা 44, জর্জিয়া 7টা 18 থেকে 8টা 44, ফ্লোরিডা 7টা 15 থেকে 8টা 44, ওহাইও 7টা 13 থেকে 8টা 44, টেনেসি 6টা 28 থেকে 7টা 44, মিশিগান 7টা 21 থেকে 8টা 44, শিকাগো 6টা 31 থেকে 7টা 44, ডালাস সহ টেক্সাস 7টা 11 থেকে 7টা 44, ক্যালিফোর্নিয়া 6টা 41 থেকে 10টা 49, সান ফ্রান্সিসকো 6টা 52 থেকে 11টা, ওয়াশিংটন স্টেট 6টা 40 থেকে 10টা 51, কানাডার মন্ট্রিয়াল 6টা 33 থেকে 8টা 44, টরন্টো 6টা 57 থেকে 8টা 44, অন্টারিও 7টা 15 থেকে 8টা 44, অটোয়া 6টা 41 থেকে 8টা 44, ম্যানিটোবা 7টা 1 থেকে 7টা 44, সাসকাচুয়ান 6টা 38 থেকে 6টা 44। মাত্র 6 মিনিট সময় রয়েছে পালনের জন্য কানাডার সাসকাচুয়ানে। আলবার্টা 7টা 25 থেকে 11টা 37, ব্রিটিশ কলাম্বিয়া 6টা 54 থেকে 11টা 7, মেক্সিকো 7টা 24 থেকে 7টা 44। মাত্র 20 মিনিট সময় রয়েছে পালনের জন্য মেক্সিকোতে। ব্রাজিল 6টা 6 থেকে 9টা 44, আর্জেন্টিনা 6টা 52 থেকে 9টা 44, চিলি 6টা 40 থেকে 8টা 44, পেরু 6টা 2 থেকে 7টা 44, কলম্বিয়া 5টা 47 থেকে 7টা 44, কুর্দিস্তান 5টা 46 থেকে 9টা 54, সার্বিয়া 6টা 17 থেকে 10টা 27। তো এই হচ্ছে পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের পার্শ্ব একাদশী ব্রতের পালনের সময়সূচি। আপনি নিজের ব্রত পালন করুন সঠিকভাবে এবং আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করুন, অনুপ্রাণিত করুন যেন সকলেই প্রত্যেকটা একাদশী ব্রত পালনের মাধ্যমে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে এবং ভগবানকে সন্তুষ্ট করে ভগবত ধামে গমন করতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।